টু টু ওয়ান পাঁচ সিটের। এটা হচ্ছে লতা,
পুরাটাই হলো আপনার আকাশমণি কাঠের মধ্যে। দেখুন রং বার্নিশ কিচ্ছু করা হয় নাই, জাস্ট আপনাদের বোঝার জন্য যে এটা আকাশমণি কাঠের।
একদম।
Three one three three one এভাবেও নিতে পারবে বা থ্রি টু ওয়ান এভাবে কম্বিনেশন নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ three one one. হ্যাঁ হ্যাঁ
তিনটা টি টেবিল একেবারে ফ্রি। সো দর্শক, যেটা বলছিলাম, আমরা আবার চলে এসেছি মাহিম ফার্নিচার। মাহিম ফার্নিচার মানে আকাশমণি কাঠের সব ধরনের ফার্নিচার আপনারা পাবেন। মানে ফার্নিচার জগতে যত ধরনের ফার্নিচার আছে, সোফা সেট, আলমিরা, বেডরুম সেট থেকে ধরে সব ধরনের কালেকশন আপনারা পেয়ে যাবেন। আর আমরা অবস্থান করতেছি আপনার মাহিম ফার্নিচার, যেটা লোকেশন হলো আপনার তক্তারচালা নতুন বাজার, সখীপুর থানা, টাঙ্গাইল। আর আমাদের পুরো ভিডিওটা জুড়ে রয়েছে রেজাল ভাই। আসসালামু আলাইকুম রেজাল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আপনাদের কাছে আকাশমণির কাঠের সব ধরনের ফার্নিচার পাওয়া যায়?
জি জি হ্যাঁ ভাই, আমাদের এখানে আকাশমণী কাঠের সব ধরনের ফার্নিচারই পাওয়া যায়। আমরা অর্ডার করলে আমরা ক্যাশ অন ডেলিভারিতে বাসায় পৌঁছে দিয়ে আসতে পারি।
আচ্ছা ঠিক আছে। তো আজকে আমাদের কোন ফার্নিচারটা দেখাবেন?
আজকে আমি দেখান দর্শককে দেখান একটা sofa set two two one পাঁচ সিটের লতা।
আচ্ছা আচ্ছা, টু টু ওয়ান।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এইটার ডিজাইনটার নাম কি?
এটা হচ্ছে লতা, লতা ডিজাইন,
এইটা হলো লতা ডিজাইনের ফার্নিচার। আচ্ছা ঠিক আছে। আর এইটার পুরাটাই হলো আপনার আকাশমণি কাঠের মধ্যে সম্পূর্ণ।
সম্পূর্ণ আকাশমণী কাঠ। কাস্টমারের দেখার কিন্তু রাইট আছে। দেখেন আমি কিন্তু এটা রং বানিশ কিছু করি নাই, একদম।
দেখুন রং বার্নিশ কিচ্ছু করা হয় নাই, জাস্ট আপনাদের বোঝার জন্য যে এটা আকাশমণি কাঠের। আপনারা একটু ফাইবারটা খেয়াল করে দেখবেন, যারা ফার্নিচার চেনে তারা বুঝে যাবে এটা আকাশমণি কাঠের। জি রেজাল ভাই বলেন।
এটা সম্পূর্ণ আকাশমণী কাঠের তৈরি।
জি
কাস্টমার দেখে বুঝে নিতে পারবে, অর্ডার করতে পারবে।
আচ্ছা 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 ঠিক আছে।
হ্যাঁ
তো এটা থাকছে হলো আপনার, কেউ চাইলে টু টু ওয়ান বা থ্রি ওয়ান three three one এভাবেও নিতে পারবে বা থ্রি টু ওয়ান এভাবে কম্বিনেশন নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ three one one. হ্যাঁ হ্যাঁ
সে সাথে থাকছে আপনার তিনটা তিনটা টি টেবিল ফ্রি থাকছে।
তিনটা টি টেবিল। জি জি
আচ্ছা ঠিক আছে, সেক্ষেত্রে প্রাইসটা কত পড়ছে?
পঁচিশ হাজার।
মাত্র পঁচিশ হাজার টাকা দিচ্ছেন, কিভাবে সম্ভব ভাই?
জি ভাই, ভাই আমরা সরকারি লট কিনি, যার কারণে সরকারি কাঠ কিনি, যার কারণে আমরা কাঠের দিকে সাশ্রয় করতে পারি।
আচ্ছা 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 আচ্ছা
আর আমরা ফার্নিচারগুলো নিজেরাই তৈরি করি, আমাদের নিজস্ব কারখানা, আমরা নিজেরাই মিস্ত্রিরা তৈরি করি, যার কারণে খুবই রিজনেবল প্রাইসে দিতে পারি আমরা।
আচ্ছা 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 রেজল ভাই, আরেকটা বিষয় হলো অনেক জায়গায় অনেক মানুষ প্রতারিত হচ্ছে, অনলাইনে কিনে ঠকতে ঠকতেছে, অনেকে অ্যাডভান্স টাকা দিচ্ছে বাট প্রোডাক্ট তারা হাতে পাচ্ছে না।
হ্যাঁ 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 হুম আমাদের মাহিম ফার্নিচার থেকে ফার্নিচার অর্ডার করলে কোনো প্রতারিত হওয়ার সুযোগ নাই ভাই, কারণ আমরা ফার্নিচারগুলো দেই, এক টাকাও নেই না, এক টাকাও অগ্রিম নেই না।
আচ্ছা
প্রোডাক্ট বাসায় পৌঁছে দেই, ডেলিভারি ম্যান বাসায় পৌঁছে দিবে, বুঝে নিবে কাস্টমার, বুঝে নিয়ে কাস্টমার আমাদের ডেলিভারি ম্যানের হাতে টাকা দিয়ে দিবে, বাস। এর আগে আমার কাছে একটা টাকাও দেওয়া লাগবে না।
আচ্ছা, দেওয়া লাগবে না। তো দর্শক আপনারা আবার একটু খেয়াল করুন, এটা হলো লতা ডিজাইনের হলো আকাশমণির কাঠের ফার্নিচার। এটা আপনারা চাইলে two two one থ্রি টু ওয়ান বা আপনাদের যেভাবে পছন্দ ঠিক সেভাবে আপনারা নিতে পারবেন। পাশাপাশি আপনাদের এটার সাথে রয়েছে তিনটা টি টেবিল একেবারে ফ্রি। প্রাইসটা জানি কত রাখছেন?
পঁচিশ হাজার।
পঁচিশ হাজার টাকায় আপনারা নিতে পারবেন। তো রেজাল ভাই, আপনাদের এই জায়গায় মাহিম ফার্নিচারের আসার লোকেশনটা একটু বলে দেন।
আমাদেরটা আসার লোকেশন টাঙ্গাইল জেলা সখীপুর থানা তক্তারচালা নতুন বাজার।
আচ্ছা আচ্ছা, সারা বাংলাদেশে ডেলিভারি দিচ্ছেন?
সারা বাংলাদেশ থেকে আমাদের কাছে অর্ডার করলে আমরা পণ্য পৌঁছায় পৌঁছায় দিই।
আচ্ছা আচ্ছা, সো ভিউয়ার্সরা আপনারা তাদের সাথে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে আকাশমণির কাঠের এই ধরনের ফার্নিচারগুলি আপনারা নিতে পারেন।